আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে ভিক্টোরিয়া এমপ্রেস হাফ রুপি আঠারোশো অষ্টাশি থেকে আঠারোশো নিরানব্বই সালের কয়েনগুলোর সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একাত্তর সালের পাঁচ পয়সা এই কয়েনগুলোর জানকারি দিব, সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের জানকারি দিব। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একাত্তর পর্যন্ত এই পাঁচ পয়সার কয়েনগুলো কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, আর কোন মিন্টের কয়েনটার দাম এক হাজার টাকা বর্তমান, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কিছু কয়েনের জানকারি দিব, তারপরে উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একাত্তরের পাঁচ পয়সা কয়েনগুলোর জানকারি দিব। তো সর্বপ্রথমে জানতে চেয়েছেন খয়রত মল্লিক, লিখেছেন বিপুল দাস সান তুকারামের দু টাকার কয়েন দু হাজার দুই সালের হায়দ্রাবাদ মিন্ট দাম কত? তো খয়রত মল্লিক ভাই, সর্বপ্রথমে আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি সান তুকারাম হায়দ্রাবাদ মিন্টের দু টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, সান তুকারামের কয়েনটা দু হাজার দুই সালে চার মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তিন মিনিটের কয়েনগুলো কমন, বোম্বে, কলকাতা আর নয়ডা মিন্টের কয়েনগুলো কমন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো পঞ্চাশ টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন হলেই বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েন বিক্রি হবে না। কালেক্টররা, ডিলাররা এই কয়েন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কিনতে চাইবে না। আরেক ভাই জানতে চেয়েছেন তারিকুল ইসলাম, লিখেছেন মস্কো মিন্ট দু হাজার সালের পাঁচ টাকার কয়েনের দাম কি আছে জানাবেন। তারিকুল ইসলাম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ডেফিনেটিভ নয় গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের দু হাজার সালের মস্কো মিন্টের পাঁচ টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, দু হাজার সালে পাঁচ টাকার কয়েনটা পাঁচ মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর মস্কো। পাঁচও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলোর পাঁচ টাকার থেকে বেশি দাম নেই। প্রচুর পরিমাণে ভারী মাত্রায় মস্কো মিন্ট থেকে কয়েন ছাপিয়েছিল। বাকি সব মিন্টের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলো জমা করে রেখে কোনো লাভ নেই। আরেক ভাই শামসের আনসারি জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা উনিশশো একানব্বই এক টাকার হায়দ্রাবাদ মিন্ট দাম কত হবে? তো শামসের আনসারি ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি উনিশশো একানব্বই সালের ডেফিনেটিভ ছয় গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো একানব্বই সালে চার মিন্ট থেকে ডেফিনেটিভ এই এক টাকার কয়েনটা ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। আর একবার শুনে নিন, উনিশশো একানব্বই সালে ডেফিনেটিভ কোপার নিকেল মেটালের ছয় গ্রাম ওজনের এই এক টাকার কয়েনটা উনিশশো একানব্বই সালে চার মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। নয়ডা মিন্টের কয়েনটার বর্তমান ইউএনসি কন্ডিশনের দাম আছে এক লক্ষ টাকা, যদি ইউএনসি কন্ডিশনে আপনার কাছে থাকে, মনে রাখবেন। আরেক ভাই জানতে চেয়েছেন, মিঠুন দাস, লিখেছেন উনিশশো পঁয়ত্রিশ দু হাজার দশ সাল দু টাকার কয়েন টাইগার ছবি কত দাম স্টিল। মিঠুন দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি Reserve Bank of India platinum jubilee দু হাজার দশ সালের কমেমোরেটিভ স্টিলের দু টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে আমি বলে দিই, এই কয়েনটা কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, খুব ভারী মাত্রায় ছাপিয়েছিল। এই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার দু টাকায় দু টাকাই দাম, এর বেশি দাম পাবেন না, মনে রাখবেন। আরেক ভাই সমর কুমার রাবত জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো পঁচাশি ওয়ান রুপি এইচ মিন্ট, দাদা এটা কোপার নিকেল না শুধু কোপারের তা আমি বুঝতে পারছি না, কিন্তু এইচ মিন্ট মার্ক আছে, আর এর বর্তমান মূল্য কত? তো সমর কুমার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে এইচ মিন্ট মার্ক আছে, কয়েন কোপারের আছে না কোপার নিকেলের আছে আপনি বুঝতে পারছেন না।
এর আগের অনেক ভিডিওতে আমি এই H মিন্ট মার্ক এক টাকার কয়েনটা নিয়ে আমি ভিডিও করেছি, আপনি হয়তো আমার ভিডিওটা দেখেননি, তবে আপনাকে আজ বলে দিচ্ছি, আপনার কাছে যদি কোপার নিকেল মেটালের H মিন্ট মার্ক কয়েন থাকে তো সেই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। আর যদি আপনার কাছে কোপারের পিওর কোপার তামার H মিন্ট মার্ক এক টাকার কয়েন থাকে তো সেই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। আমার ডান পাশে যে কয়েনটা দেখতে পাচ্ছেন এই কয়েনটা হলো কোপারের তামার H মিন্ট মার্ক, এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। আর বাম পাশে যে কয়েনটা দেখতে পাচ্ছেন এই কয়েনটা হলো কোপার নিকেল মেটালের কমন কয়েন। এই কয়েনটার মেটালের উপরে দাম, মিন্ট মার্কের উপরে দাম নেই। এটা তো মিন্ট H মিন্ট মার্ক আছে আর এটা তো H মিন্ট মার্ক আছে, তো আপনি ভালো করে দেখে নিন। এটা হলো এক্সট্রিমলি রেয়ার আর এটা হলো কমন। এই কয়েনটা দু টাকাও দাম নেই, খুব প্রচুর পরিমাণে ভারী মাত্রায় পাওয়া যায় H mint mark copper nickel মেটালের। আমার কাছেও চার পাঁচশো পিস আছে, বিশ বছর আগে আমি নিয়েছিলাম, নিয়ে ঠকেছিলাম, ঠকেছি তারপরেই শিখেছি। নিউমিসমেটিক জগৎ এমন একটা জিনিস, আপনাকে আগে অনেক কিছু জানতে হবে কয়েন সম্বন্ধে, নোট সম্বন্ধে, তারপরে আপনি জানতে পারবেন দাম সম্বন্ধে। অত সোজা না। আমরাও অনেক আগে ঠকেছি, তারপরে আজকে শিখেছি। ওই জন্য আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করছি, যেন আপনারা না ঠকেন। বুঝতে পারছেন? বিভিন্ন ধরনের নোট কয়েন আছে, হাজার হাজার লক্ষ লক্ষ। ব্রিটিশ আমলের কয়েন আছে, ব্রিটিশ ইন্ডিয়ার, রিপাবলিক ইন্ডিয়ার, পর্তুগাইজ, বিকানের স্টেট, ধার স্টেট, খাড়ি কান্ট্রিতে আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্টের টাকা চলতো, সেই নোটগুলো আছে, কয়েনগুলো আছে। আগেকার রাজা মহারাজা নবাবদের কয়েন আছে, কড়ি আছে, die shifting error, mule variety, lion variety, die rotation error, প্রচুর পরিমাণের কয়েন আছে, বিভিন্ন ধরনের কয়েন আছে, মিউল কয়েন আছে। আপনাকে আগে স্টাডি করতে হবে, জানতে হবে, তাহলে কিন্তু আপনি কয়েন সম্বন্ধে জানতে পারবেন, দাম সম্বন্ধে জানতে পারবেন। ডান পাশে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, কোপারের কয়েন, আর বাম পাশেরটা হলো কোপার নিকেলের কয়েন। তো এই কয়েনটার বর্তমান ইউএনসি কন্ডিশনে তিন লক্ষ টাকা দাম আছে কোপারের H মিন্ট মার্ক। তো ভালো করে আগে দেখুন আপনার কাছে কোপার নিকেলের আছে না কোপারের আছে, তাহলেই জানতে পারবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন পাঁচ পয়সা কয়েনগুলোর ভিডিও শুরু করি।
এটা হলো রিভার সাইড। রিভার সাইডে হিন্দিতে উপরে লেখা রুপিয়ে কা বিশবা ভাগ, মধ্যে ইংরেজিতে ফাইভ লেখা, তার নিচে হিন্দিতে লেখা পাঁচ পয়সে আর তার নিচে মিন্টিং ইয়ার। ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল। এই কয়েনটার মেটাল হলো অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, ওজন এক দশমিক পাঁচ গ্রাম, ডায়ামিটার হলো বাইশ এমএম আর শেপ স্কোয়ার, চার কোনা। উনিশশো সাতষট্টি সালে ডেফিনেটিভ এই পাঁচ পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। তো বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ডট ইন ডায়মন্ড।
এখানে ভালো করে দেখুন, Indian mint mark, Mumbai Bombay diamond mint mark হবে, Kolkata no mint mark plain, কোনো মিন্ট মার্ক হবে না। হায়দ্রাবাদ মিন্টের উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো ষাটের যে কয়েনগুলো আছে হায়দ্রাবাদ মিন্টের diamond split vertically mint mark, মানে ডায়মন্ড শেপে মধ্যে কাটা থাকবে। উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো ষাটের হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলোর ডায়মন্ড শেপের মধ্যে কাটা থাকবে সে কয়েনগুলো হায়দ্রাবাদ মিন্টের উনিশশো ষাট থেকে উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো ষাট। In cost dot in diamond উনিশশো ষাট থেকে উনিশশো আটষট্টির যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো আছে সে কয়েনগুলোর মিন্ট মার্ক হবে ডট ইন ডায়মন্ড, ভালো করে দেখে নিন। আর স্টার উনিশশো তেষট্টি সালের যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো আছে উনিশশো তেষট্টি সালের কয়েনগুলোর till date star mint mark হবে। বাকি উনিশশো ষাট, একষট্টি, বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি সালের কয়েনগুলোর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ডট ইন ডায়মন্ড। আর উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো ষাটের কয়েনগুলোর হবে split vertically diamond mint mark, মনে রাখবেন।
তো উনিশশো সাতষট্টি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলোর মিন্ট মার্ক হবে ডট ইন ডায়মন্ড, মনে রাখবেন। উনিশশো সাতষট্টি সালে তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। কয়েন বুকে ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে, ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা।
উনিশশো আটষট্টি, উনিশশো আটষট্টি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটকে ছাপিয়েছিল। তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো উনসত্তর, উনিশশো উনসত্তর সালে শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন। উনিশশো উনসত্তরের ডেটের নিচে দেখতে পাবেন ডায়মন্ড মিন্ট মার্ক আর রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। দেখে নিন, উনিশশো উনসত্তর সালের বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো সত্তর, উনিশশো সত্তরে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছে। তিনও মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন আর তিনও মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে।
আমার দেওয়া জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।